বাংলাদেশে কি এমন এক গোপন বন্দিশালা ছিল যেখানে মানুষ চিরতরে হারিয়ে যেত? নাম আয়নাঘর। এটি কোনো কল্পকাহিনী নয়, বাস্তবতা। র‌্যাবের স্বীকারোক্তি, গুম, খুন আর অমানবিক নির্যাতন এই আয়নাঘরের ইতিহাস। আওয়ামী লীগ শাসনামলে এমন ভয়াবহ কাজের জন্য বৃহস্পতিবার প্রকাশ্যে ক্ষমা চাইলেন র‌্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. তবে প্রশ্ন হলো, ক্ষমা কি সবকিছুর উত্তর? ক্ষতিগ্রস্ত পরিবারগুলো কি ফিরে পাবে তাদের হারানো প্রিয়জনকে? আর আয়নাঘর কি সত্যিই বন্ধ হবে, নাকি এর কালো অধ্যায় চলতেই থাকবে? অপেক্ষা করছে নতুন অন্তর্বর্তী সরকার মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আয়নাঘরের পর্দা কি চিরতরে উঠবে? জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।